নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিনটা মাস যেন দাওয়াত পিছুই ছাড়তে চায় না, শুধু দাওয়াত আর দাওয়াত। একটা দাওয়াতে যদি দুপুরবেলা যায়, অন্য আরেকটা দাওয়াতে অ্যাটেন্ড করতে হয় রাতের বেলা। কি যে শুরু হলো এই দাওয়াত খেতে খেতে আমার ডায়েটের কিন্তু বারোটা বেজেই গেল। যদিও আমি কড়াকড়িভাবে কখনোই কোনো ডায়েট করি না, যতটুকুই করি ততটুকু আবার শেষ হয়ে যায় এই দাওয়াতের পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে। এই তো দেখুন, দুপুরবেলা আমরা একটা দাওয়াতে অ্যাটেন্ড করলাম, রাত্রেবেলা কিন্তু আরেকটা দাওয়াতের জন্য চলে আসলাম। হ্যালো বিউটিফুল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। দুপুরবেলা ফ্যামিলির সবাই মিলে একটা দাওয়াতে অ্যাটেন্ড করলাম, আর বিকেলবেলায় চলে আসলাম বরের বন্ধুর বাসায় দাওয়াত খাওয়ার জন্য। বেশ কয়েকদিন যাবত তারা আমাদেরকে দাওয়াত করছিল, সময়ের অভাবে তাদের দাওয়াতে আমরা অ্যাটেন্ডই করতে পারছিলাম না, তাই আমরা চলে এসেছি একটা দাওয়াতে। যদিও আমাদের রাতের বেলা দাওয়াত ছিল না, আমাদের কথা ছিল ওরা আমাদেরকে দুই তিন দিন রেখে দিবে, ওই উদ্দেশ্য করে তারা আমাদেরকে দাওয়াত করেছিল। আমরা বাবা নাছর বান্দা, আমরা তো এক রাত থেকে ছেটে ছুটে একদম বাড়ি চলে এসেছি দৌড়। আর কথায় আছে না, ঢেকি নাকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তো সেই রকমই একটা অবস্থা হয়েছে। এখানে এসে দেখি ভাবি একা হাতে সব কিছু করছে। যেহেতু আমি বসেই ছিলাম, চিন্তা করলাম কেননা ভাবির সাথে একটু হেল্প করি, তাই ভাবিকে বললাম যে আমি রান্নাটা চড়াই আর আপনি অন্য কাজগুলো শেষ করেন। আর যদিও এখানে আমার কিছু লাভ ছিল, আমার লাভ হচ্ছে আমার বরমশাই কিন্তু আমার হাতের রান্না বেশ পছন্দ করে, তাই আমি চিন্তা করলাম আমার বরের পছন্দ মতন রান্নাও হবে, আবার ভাবি একটু হেল্পও হবে, সেই উদ্দেশ্য করেই কিন্তু আমি রান্নাটা বসিয়েছি। আমরা এসে থেকে আমাদের জন্য তারা বিশাল আয়োজন করেছে, হাঁস, গরু, মুরগি, চিংড়ি মাছ, রুই মাছ, আরও অনেক কিছু। বললাম যে এত খাবার কিভাবে খাবো? তখন তারা বলল আপনারা আমাদের দাওয়াতের মেহমান, আপনাদেরকে তো খাওয়াতেই হবে। তো যাই বলুন না কেন, দাওয়াত খেতে যদিও ভালো লাগে, যেটা বলছিলাম ডায়েটের কিন্তু বারোটা বেজে যায়। আর আমার মতন যারা ঢিলে ঢালে ডায়েট করেন তাদের জন্য তো আরও বেশি সমস্যা। এই তো দেখুন, রাতের বেলা বসে বসে আমি আর ভাবি সুন্দর গল্প করছিলাম আর আমরা দুজন রান্না করছিলাম। ভাবি কিন্তু এর ফাঁকে ফাঁকে বারবার বলছিল যে এটা কেমন দেখায়, আপনি আমাদের বাসায় দাওয়াতে আসলেন আর আপনিই রান্না করছেন। আমি বললাম তো সমস্যা কি হয়েছে, আপনি একা একাই কি সব কাজ করবেন? তাই আমি আপনাকে একটু হেল্প করলাম। এই তো দেখুন, আমি নিজ হাতে আমার বরের ফ্রেন্ডের বাসায় এসে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ ভুনা, আরও মাছ ভাজা কিন্তু আমি নিজ হাতেই করেছি। রান্নাবান্না শেষ করে আমরা দুজন চলে এসেছি একটু গল্প গুজবের জন্য। এখানে বসে বসে অনেকক্ষণ গল্প করছিলাম। আসলে ফ্যামিলি থেকে বের হয়ে যখন আরেকটা ফ্যামিলিতে যাওয়া হয়, তখন তাদের সাথে কত দুষ্টুমি, কত মজার ছলে কত কথাই না বলা হয়। আসলে এতে মানুষের মাইন্ড ফ্রেশ হয়, মানুষের চিন্তা চেতনা, মনটাও অনেকটা ভালো লাগে। এই যে দেখছেন লাল ভাই, এইটা হচ্ছে ওনার ছেলে আর মেয়ে। ওনার বাচ্চাটা খুব নাছোড় ছিল, ওনার বাচ্চাটা ক্লের জন্য কান্নাকাটি করছিল। তখন সে এনে তো দিয়েছিল, কিন্তু এই পুচকুটা তার বোনকে একদমই ক্লে দিবে না। সে এসে আমাকে ক্লে দিচ্ছিল, বলছিল আন্টি তুমি আমাকে ক্লে দিয়ে কিছু বানিয়ে দাও। আর এই যে কিউট বিড়ালটা দেখছেন, এটা ওনাদের পোষা বিড়াল, খুব কিউট ছিল, অনেক লক্ষ্মী ছিল। যদিও আমাদের দেশি বিড়াল ছিল কিন্তু খুবই কিউট ছিল, একদম আমাদের পাশ দিয়ে ঘুরছিল। আর এই বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা ওকে সারাক্ষণ কোলে নিয়ে বসে থাকে, একদম ছোট্ট বাচ্চাদের মতন এই বাচ্চাটার কাছে এই বিড়াল ছানাটা বসে থাকে। আমার বেশ ভালো লাগে। কিন্তু আমার একটা সমস্যা হচ্ছে আমার হাজব্যান্ডের বিড়ালে অ্যালার্জি, তাই আমি চাইলেও কোনো বিড়াল পালতে পারি না। যদিও আমি একবার চেয়েছিলাম বিড়ালটাকে বাসায় নিয়ে আসার জন্য। আর এই যে দেখছেন, সে তার কাকার সাথে বসে বসে বলছিল আমাকে ডলফিন বানিয়ে দাও, আমাকে এটা সেটা অনেক কিছু বানিয়ে দাও। আর আমিও বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গিয়েছিলাম। ক্লে দিয়ে দেখেন, আমি যদিও এত ভালো পারি না, যতটুকু পেরেছি বাচ্চাকে বানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তাই আবার একটু ভিডিও করলাম, কেননা চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। এগুলো করতে করতে আমাদের খাবারের টাইম হয়ে গেল। ভাবি আমাদেরকে টেবিলে ডাকলো যে আসেন আমরা সবাই একসাথে বসে মজা করে খাই। আসলে খাবার দাবার দুনিয়াতে কিছু না, মানুষের সাথে ভালো একটা টাইম স্পেন্ড করা, ভালো একটা মোমেন্টস মাথায় ক্যাপচার করে রাখাটাই হচ্ছে অনেক কিছু। খাবার তো সবাই খায়, কেউ ভালো কেউ মন্দ, কিন্তু যেই সময়টা কাটানো হয় সে ভালো সময়টাই মানুষের স্মৃতিতে থেকে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি সবার সাথে মিশে মিলেমিশে থাকার জন্য, সবার কাছে এমনভাবে নিজেকে প্রেজেন্টেশন করার জন্য যাতে কেউ আমার দ্বারা কখনো কষ্ট না পায়। আমি দুই এক কথায় যদিও কষ্ট পাই পেয়ে গেলাম, কিন্তু আমার কোনো কথায় যাতে কেউ কষ্ট না পায়। আমরা সবাই একসাথে বসে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। গ্রামের দিকটাতে আসলে এরকম একটু মজা। আর লাল ভাই তার ওয়াইফের সাথে দুষ্টুমি করছিল, আর আমি যেহেতু ভিডিও করছিলাম সে আমাকে দুষ্টুমি করে বলছিল যে আমাদেরকে ভাইরাল করে দেন। তো যাই হোক, অনেক মজা টজা করে তো রাতে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও করা হয় না। আর এটা হচ্ছে সকালের ভিডিওটা করেছিলাম, ঘুম থেকে উঠেছি একদম খুব ফ্রেশ লাগছিল। রাতের বেলা অনেক রাত পর্যন্ত আমরা গল্পগুজব করে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম। উঠে দেখি ভাবি আমাদের জন্য অনেক আপ্যায়ন করেছে, আর ওনাদের ঘরের সামনে এই গোলাপের ফুলগুলো ছিল, দেখে খুব ভালো লাগলো। চিন্তা করলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আমার রিয়েল লাইফের কিছু মোমেন্টস আপনাদের সাথে শেয়ার করার জন্য। জানি না আপনাদের কাছে কতটা ভালো লাগে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি আমার কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। আপনারা কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই সেটা আমাকে কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে বিদায় নিচ্ছি। আর এই তো আমরা আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি, এই বাসা থেকেও বিদায় নিচ্ছি। আমাদের এগিয়ে দেওয়ার জন্য লাল ভাই আমাদের অনেকটা পথ এগিয়ে দিয়েছিল। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।